Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning Earning YouTube channel থেকে। আজকে আপনাদেরকে জানিয়ে দিব সিদ্রা ব্যাংকের কি করলে আপনি খুব অতি দ্রুত বা অতি সহজে ভেরিফাইটা পেতে পারেন সাত দিন বা চোদ্দো দিনের ভিতরে। মূল বিষয় হচ্ছে আপনার কেওয়াইসিটা ওয়ানটা আপনার হান্ড্রেড পারসেন্ট সাবমিট করতে হবে, যাতে কোনো ভুল ত্রুটি না হয়। আমি কিন্তু এই ভিডিওর আগে যে ভিডিওটা দিয়েছিলাম আপনাদেরকে কীভাবে আপনি কেওয়াইসি সাবমিট করবেন নতুন ওয়েতে, মানে নতুন সিস্টেমে, সেই প্রসেসটা অবশ্যই আপনারা দেখছেন, দেখলে কিন্তু আপনারা খুব ইজিলি বুঝতে পারছেন যে কীভাবে সাবমিট করতে হবে। এখন মেইন বিষয় হচ্ছে আপনি কি করলে খুব সহজে বা ইজিতে আপনি ভেরিফাইটা পাবেন, এটা হচ্ছে আজকের মূল ভিডিওর আলোচ্য বিষয়। অবশ্যই আপনারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, খুব ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে দেখলে আপনি যদি মনে করেন আপনি একটু উপকৃত হয়েছেন, তারপর ভেরিফাইটা যদি আপনি কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে মনে করবেন আপনি সফলতার দ্বারে পৌঁছে গেছেন। এটা হচ্ছে মূল ভিডিও উদ্দেশ্য। অবশ্যই আপনার ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর একটা কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং আমার পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। আর আপনাদের জন্য একটা গুড নিউজ আসতেছে, আর দুই একদিন পরেই সেই নিউজটা আপনাদেরকে জানিয়ে দিব। আগাম নিউজটা দিয়ে রাখলাম অবশ্যই। আর যারা আছেন আমার টেলিগ্রাম গ্রুপে একটু জয়েন হয়ে থাকবেন, সেই টেলিগ্রাম গ্রুপে আপনার বিভিন্ন পোস্ট আমি করে রাখি। আর আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যখন আমি যে কোনো মাইনিং অ্যাপসের আপডেট যখন ভিডিও আপলোড দিব, তখন আপনার ইউটিউব চ্যানেলের নোটিফিকেশন বক্সে একটা নোটিফিকেশন চলে যাবে। নোটিফিকেশন দেখি খুব সহজে বা খুব ইজিতে আপনি কিন্তু ভিডিওটা আপলোড দেখতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাব এখন। আর আমাদের মূল বিষয় হচ্ছে যে কেওয়াইসিটা কীভাবে ফেজ ওয়ানটা আমরা কমপ্লিট করব এবং পি টু ভেরিফিকেশনটা খুব সহজে যাতে পেতে পারি এই বিষয়টা। অবশ্যই আমরা এই কথা না বাড়িয়ে আমরা একটু চলে যাব কোথায়, সেটা হচ্ছে আমরা কেওয়াইসি পোর্ট ডট কম। এখন এই বিষয়টা হচ্ছে যে কেওয়াইসি পোর্ট ডট কমে আপনারা প্রবেশ করতে পারেন বিভিন্ন উপায়ে। আপনি যে কোনো একটা ব্রাউজার ইউজ করে আপনি এটা ব্যবহার করতে পারবেন, এটা অ্যাপস থেকে আপনি ব্যবহার করতে পারবেন না। আপনি গুগল ক্রোম বা আপনার ওপেরা বা যে কোনো বা মিস ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার থেকে আপনি এই জায়গাতে সার্চ করবেন কেওয়াইসি পোর্ট ডট কম। আমি কিন্তু এই জায়গাতে যেটা লিখে সার্চ করছি, আপনারা এটা লিখে সার্চ করলেই কিন্তু আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা ইমেল আর পাসওয়ার্ড দিয়ে এটাতে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা এরকম হুবহু এরকম পেজে চলে আসবেন। এখন মূল বিষয় হচ্ছে আপনি Verified পাওয়ার জন্য কী কী প্রয়োজন সেটাও বলে দেবো। সেটা হচ্ছে আপনি যখন একটা ডকুমেন্ট আপলোড করবেন, তারপরে আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই জায়গাতে not completed লেখা আছে। এই জায়গাতে আপনি যদি লেখা দেখেন যে নিট কমপ্লিটেড, তাহলেও আপনি মনে করবেন যে আপনার কেওয়াইসিটা ফেজ ওয়ানটা সাকসেস হয়নি। বাট এই জায়গাতে আপনি যদি যদি মনে করেন কেওয়াইসিটা আমার সাকসেস হয়েছে, সেই ক্ষেত্রে আপনি যে জিনিসটা লেখা দেখবেন সেটা হচ্ছে কনফার্ম লেখা আসবে। বাট যদি এই জায়গাতে লেখা আসে যে এই এই অপশনটাতে নিড কমপ্লিট, তাহলে মনে করবেন যে আপনার এই জায়গাতে কোনো ডকুমেন্টস দিতে বা আপনার কোনো ডকুমেন্টস তাদের কাছে শর্ট আছে, যে শর্টটার কারণে আপনার এই জায়গাতে কেওয়াইসিটা ফেজ ওয়ানটা কমপ্লিট হয়নি। এবং ফেজ ওয়ানটা যদি আপনার কমপ্লিট না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি P two P verification পাবেন না। এবং আপনার P two P verification পাওয়ার জন্য প্রথম যে কাজ হচ্ছে, আপনি প্রথমত এই জায়গাতে প্রোফাইলটা সেট আপ করবেন। এটা হচ্ছে আপনার প্রোফাইল মেনু। তারপরে আপনি এই জায়গাতে আপনার পিকচার বা ফটো আপলোড করবেন, যেটা আপনি যেটা দিয়ে কেওয়াইসি করতে যাচ্ছেন, আপনার ভোটার আইডেন্টি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা আদার্স যে কার্ড আছে, যে কার্ডের মাধ্যমে আপনি যেটাতে করতে যাচ্ছেন সেটা আপলোড করতে হবে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট সহ। বাট এই জায়গাতে তারপর হচ্ছে আপনার এই জায়গাতে যাবতীয় তথ্যগুলো দিতে হবে। এই যে মেটেল অপশন আমি দেখাচ্ছি, এই মেটেল অপশন। তারপরে আপনার যাবতীয় তথ্য বলতে আপনার ঠিকানা, ফার্স্ট নেম, লাস্ট নেম, বা তার আপনার একবারে এক কথায় বলতে পারেন যে আপনার একবারে পরিচয়পত্র দিতে হবে, এই জায়গায় প্রোভাইড করতে হবে। তারপর হচ্ছে এই জায়গাতে যে অপশনটা আছে এটা হচ্ছে সেলফি, এটা আপনার একটা ফটো দিতে হবে, যে ফটোটা আপনার এই জায়গাতে যখন এই ফটো অপশনে আসবেন আপনাকে কিন্তু তারা একটা ডেমো ফটো দিয়ে দিবে। আপনি ওই অনুপাতে আপনার দুইটা ফটো আপলোড করতে হবে। কীভাবে আপলোড করবেন? আপনার হাতে আপনার এনআইডি কার্ডটা নিয়ে আপনার ফেস বরাবর এনআইডি কার্ড রেখে আপনি এই জায়গাতে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট সহ দুইটা ফটো আপলোড করবেন, তাহলে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তার পরবর্তী হচ্ছে এই জায়গাতে একটা সেলফি ভিডিও দিতে হবে। এই সেলফি ভিডিওটা মানেটা হচ্ছে যে আপনার এই জায়গাতে তিনটা অপশনে আপনার একটা সেলফি ভিডিও দিতে হবে। সেটা হচ্ছে আপনার ন্যাচারালভাবে যেভাবে সবসময় সচরাচর থাকেন সেভাবে দিতে হবে। তারপর হচ্ছে আপনার এমন একটা ফটো দিবেন যে ফটোটা ইমোশনাল, আপনি একটা মনে করেন ইমোশনাল অবস্থায় একটা ফটো দিতে হবে। তারপর হচ্ছে আপনি এমন একটা ফটো আর একটা ফটো দিতে হবে যে ফটোটা আপনি হ্যাপি বা এনজয় মুহূর্তে আছেন বা একটা আনন্দ খুশি অবস্থায় আছেন, সেইভাবে একটা ফটো দিতে হবে। তার পরবর্তী অপশন হচ্ছে যে আপনি এই যে এই অপশনটাই হচ্ছে আপনার P two P verification. সেটা হচ্ছে আপনি একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তির সাথে আপনার কিন্তু এই ভেরিফাইটা করতে হবে। তারপর হচ্ছে এই যে অপশনটা আছে তার তারপরে ইমেইল আপনাকে কনফার্ম করবে। তারপর আপনি এই জায়গাতে সর্বোপরি এই জায়গাতে কমপ্লিটটা করতে পারবেন। এই হচ্ছে আমাদের মূল প্রসেস যে P two P ভেরিফিকেশনটা পাওয়ার মূল শর্ত। আপনার এই যে অপশন আছে এই শুধু এইটা বাদে আর বাকি যে অপশনগুলো আছে, এই যে উপরে যে অপশন, এই অপশন, এই অপশনগুলো যদি আপনার কমপ্লিট করা থাকে সেই ক্ষেত্রেই কিন্তু আপনি অটোভাবে যদি আপনি ভেরিফাইটা পাওয়ার যোগ্য হন আপনি অটোভাবে পেয়ে যাবেন। নাহলে আপনার যদি এই কয়টা কমপ্লিট করার পর আপনার যদি অটোভাবে না হয় তাহলে আপনি মনে করবেন যে আপনার এই জায়গাতে ম্যানুয়ালিভাবে ভেরিফাই করতে হবে। কথাটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। ম্যানুয়ালি ভেরিফাই কীভাবে করবেন সেটা হচ্ছে তারা সিস্টেমটা যেটা দিবে, আপনার একই ভিডিওর মাধ্যমে দুজন ব্যক্তি একই সাথে থাকবেন, তারা একে অপরের সাথে একটা ফেস ভেরিফাই নিয়ে এটা ভেরিফাইটা করে দিবে। এখন মেন বিষয় হচ্ছে যে আপনারা এই যে পার্সোনাল আইডি ডকুমেন্ট দিয়ে যে এই জায়গাতে এই ডকুমেন্টটা সাবমিট করবেন, সাবমিট করার কিছু কিছু নিয়ম আছে। সেটা হচ্ছে আপনার এই জায়গাতে ডকুমেন্টটা ক্রপ করে দিতে হবে, মানে কেটে সুন্দরভাবে দিতে হবে, যে back part, first part, second part দোনো পার্টই যেন একবার ক্লিয়ারভাবে দেখা যায়। দেখা যাওয়ার পরে আপনার যে কাজগুলো হবে, এই যে আপনি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট এই দুইটা যে দিবেন, দেওয়ার পরে আপনার যে যে কাজগুলো হবে দেখতে পারবেন। এই জায়গাতে আইডি নাম্বার দেওয়া থাকবে। এই আইডি নাম্বারটা হচ্ছে আপনার এনআইডি কার্ডে এই লাস্টের সেকেন্ড সেকেন্ড ফার্স্ট পার্টের এই যে আপনার নামের সর্বনিম্ন এই জায়গাতে একবার সর্বনিচের যে অপশনটা থাকবে, এই অপশনে আপনার যে এনআইডি কার্ড নাম্বারটা থাকবে, ভোটার আইডি কার্ড নাম্বার এক কথা বলতে পারেন, সেই নাম্বারটা আপনার এই জায়গাতে দিতে হবে। দেওয়ার পর আপনি এই জায়গাতে কনফার্মে ক্লিক করে এটা আপনি নিশ্চিত করতে হবে। তারপর হচ্ছে যে আপনার এই জায়গাতে ডেট অফ বার্থ, এইটা আপনি কিন্তু হ্যান্ড রাইটিং করেও দিতে পারবেন। আপনি এটার উপর ক্লিক করলে আপনি এই জায়গাতে আপনার যে ডেটটা আছে সেই ডেটটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি কিন্তু এই ডেটটা আপনার দিতে হবে। যে ডেটটা দিবেন যে সেই ডেটটার জন্য আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট এনআইডি কার্ডের সাথে মিল থাকে, উনিশ বিশ থাকলে আপনি কিন্তু পাবেন না ভেরিফাই। তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশ দিয়ে দিবেন, যারা ইন্ডিয়া আছেন ইন্ডিয়া দিয়ে দেবেন, বা যে যেই দেশে থাকেন, বা এক কথায় বলতে পারেন যেটা হচ্ছে আপনি যে দেশ থেকে যে এনআইডি কার্ডটা সাবমিট করবেন যেই দেশে সেই দেশটা আপনি এই জায়গাতে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এক্সপায়ার ডেট, এইটা আসলে আপনার চাইলে আপনার একটা ভোটার আইডি কার্ডের শেষ ব্যাক সাইডে একটা ডেট থাকে দেওয়া, ওই ওই ডেটটা এই জায়গাতে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে লিখে দিবেন। তার পরবর্তী যে রিলিজ ডেট আপনি চাইলে ওই একই ডেটটা আপনি সাবমিট করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই জায়গাতে ডকুমেন্টস ল্যাঙ্গুয়েজ যেটা থাকবে আপনার বাংলাদেশ ল্যাঙ্গুয়েজ বাংলা থাকবে বা ইংলিশটা দুটোটা একই সাথে সিলেক্ট করে দিবেন, যেহেতু আমি আগের ভিডিওটা আপনার দেখে আসলে কিন্তু বুঝতে পারবেন। তারপর first name, second name, third name, fourth name. এখন মূল বিষয় হচ্ছে আপনার এগুলো কি কমপ্লিট করতে হবে, বাট না। তারপর আপনার ফার্স্ট নেম, সেকেন্ড নেম আর থার্ড নেম এই তিনটে দিবেন। আপনার যেরকম ফার্স্ট নেম যদি থাকে মনে করবেন যে এমডি কবির খান, এখন কি করবেন আপনি এই জায়গাতে এমডি দেবেন, তারপরে যদি কবির দেবেন, নিচে খান দেবেন, ঠিক আছে। আর ফোর্থ নেম এইটা আসলে আপনার প্রয়োজন হবে না, বা তারপর হচ্ছে লাস্ট নেম এটা প্রয়োজন হবে না। তারপর বার্থ প্লেস আপনি যদি বাংলাদেশটা টাইপ করে এই জায়গাতে আসার পর আপনি এই জায়গাতে কী করবেন, সাবমিট করে দেবেন। এই জায়গাতে সাবমিট হবে না, বাট আপনি যখন এগুলো যখন কমপ্লিটলি করে দিবেন তারপর অটোমেটিকলি আপনার ইমেইলে একটা ভেরিফাই নোট ভেরিফাই একটা মেসেজ চলে যাবে। কোন ইমেলটাতে যাবে, যে ইমেলটা আপনার মনে করবেন যে এই Sidra Bank অ্যাকাউন্ট যে ইমেলটা দিয়ে ক্রিয়েট করা সেই ইমেলে একটা নোটিফিকেশান চলে যাবে বা একটা ইমেল চলে যাবে। ওই ইমেলটাতে আপনি কি করবেন, ওই যে আপনাদেরকে বললাম না যে আপনার হাতে একটা সেলফি বা এনআইডি কার্ডের একটা ফটো নিয়ে আপনি ওই জায়গাতে ওই সেলফি দুটো আপলোড করে দিবেন, তাহলেই কিন্তু আপনার কমপ্লিট। যদি আপনার এরকম কমপ্লিট হয়ে যায় তাহলে মনে করবেন আপনি একটা চূড়ান্ত শেষ পর্যায়ে মোটামুটি চলে গেছেন। তারপরে আপনার সাত থেকে চোদ্দো দিনের ভিতরে আপনার সাথে তারা একটা কন্ট্যাক্ট করবে ইমেলের মাধ্যমে, কেওয়াইসি পোর্ট ডট কম থেকে মেসেজটা দিবে। বাট আপনাদের আরেকটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে আপনারা যারা যারা এইটা সাবমিট করবেন, সাবমিট করার পর আপনারা যে যে জায়গা থেকে আপনার মেইলটা দিবে সেই মেইলটা হচ্ছে আপনার K Y C port dot com. But অন্য কোনো ইমেল থেকে যদি আপনাকে মেইল করা হয় সেটা আপনি একটু অ্যান্সার দিবেন না, আপনি এটা চেক করে দেখবেন যে আপনার কোথা থেকে মেইলটা দিয়েছে। এই জায়গাতে আপনার মেইলটা কিন্তু সিদ্রাচেন ডট কম থেকে আপনার দিবে না, বাট আপনার মনে করেন যে অন্য কোথাও থেকে দিবে না। এই মেইলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তারা কোথায় থেকে দিবে, সেটা হচ্ছে সিদ্রা যে সরি এটা হচ্ছে কেওয়াইসি পোর্ট ডট কম। এই ইমেলটি থাকবে, এইটা দিয়ে লেখা থাকবে। ইমেলটা হলো K Y C port dot com at the rate Gmail dot com. তারপর হচ্ছে আপনি এইটার থেকে যখন মেসেজ দিবে, তো সে আপনাকে যদি আপনার কোনো এই জায়গাতে ডকুমেন্ট শর্ট থাকে বা ডকুমেন্ট যদি আনকমপ্লিটেড থাকে, সেই ক্ষেত্রে তারা কিন্তু আপনাকে বলবে যে আপনার যে ডকুমেন্ট শর্ট আছে আপনি ডকুমেন্টগুলো কী করবেন, এই জায়গাতে অ্যাড করে দিবেন। আপনি যে অনুপাতে বলবে করতে হবে সেই অনুপাতে আপনি এটা করে দিবেন। বাট আপনি যদি এই ক্ষেত্রে না বুঝেন সেক্ষেত্রে কী করবেন, আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাইগুলো সবসময় বেশি দিয়ে থাকি। আর পূর্বে আর বিষয় হচ্ছে যে কমেন্ট করবেন। আর আমার টেলিগ্রাম গ্রুপে চাইলে আপনি একটা হচ্ছে চ্যানেল গ্রুপ, একটা হচ্ছে local group. Local group add দিয়ে ওই জায়গাতে আমার অনেক মেম্বার আছে অ্যাক্টিভ থেকে, ওই মেম্বারদের যদি জিজ্ঞাসা করেন তারাও কিন্তু অ্যান্সারটা দিয়ে দিবে। বাট আমি দেখলে আমি দিব, তার না হলে মেম্বাররা দিয়ে দিবে। আপনার সবথেকে ভালো আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে আমাকে জানাবেন। এতটুকুই পর্যন্ত ছিল সিদ্রা ব্যাংকের যে খুব কুইকলি ভেরিফাই বা আপডেট পাওয়ার আপনার উপায়। তারপর আরেকটা নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা যারা আইএফসিটি নেটওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, বাট আপনারা অ্যাকাউন্ট ঠিকই ক্রিয়েট করছেন বা এই আইএফসিটি নেটওয়ার্কটা খুবই একটা ভালো মাইনিং প্রজেক্ট, বাট এটাতে আপনারা খুবই জয়েন করছেন, বাট কিন্তু আপনারা একটা জিনিস আপনারা খুবই এই জায়গাতে ইনঅ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ না, আপনার মাইনিংটা ঠিকমতো চালু করেন না। আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা যারা যারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করছেন বা করেননি তাদের উভয়ের একই আমি সাজেশন দিব, সেটা হচ্ছে আপনার প্রতিনিয়ত মাইনিংটা অ্যাক্টিভ রাখবেন। অ্যাক্টিভ যদি আপনার প্রতিনিয়ত না রাখেন সেই ক্ষেত্রে আপনার এই জায়গাতে কোনো লাভ হবে না। মাইনিং সেটা আপনার যদি লাভবান হতে হয় প্রতিদিন আপনার কী করতে হবে, মাইনিং স্টার্ট করতে হবে। আর আপনারা এই আইএফসিটি নেটওয়ার্কের অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং ভিডিও লিঙ্ক দোনোটাই দেওয়া থাকবে। আপনার দোনোটা যদি আপনি লিঙ্কের উপর ক্লিক করে সরাসরি অ্যাকাউন্ট খুলতে পারেন কোনো সমস্যা নেই, তাও খুলে নেবেন। আপনি যদি সরাসরি অ্যাকাউন্ট নাও খুলতে পারেন তাহলে আমার ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, বাট আমার এই জায়গাতে রেফার লিঙ্কটা দেওয়া থাকবে। আর মূল বিষয় হচ্ছে এইটাতে রেফার করে নিজের রেফার নিজে করে, বা এটা রেফারে কোনো ইনকাম বা কমিশন এই জায়গাতে কিছুই নেই। বাট একটাই কমিশন, সেটা হচ্ছে যদি কোনো এক ডোনার যদি তার অ্যাকাউন্টে চার হাজার রেফার যদি অ্যাড করতে পারে সেই ক্ষেত্রে সে একটা গিফট কার্ড ফ্রিতে পাবে, যে গিফট কার্ডটা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। যে গিফট কার্ডটা ব্যবহার করার একটা অপশন আছে, আমি আপনাদেরকে একটু যদি দেখিয়ে দিই যে গিফট, একটা গিফট কার্ডের একটা অপশন আছে, এই জায়গাতে আপনারা একটা গিফট কার্ড ব্যবহার করতে পারবেন। অ্যাকাউন্টে গেলে এই জায়গায় দেখতে পারবেন এই যে গিফট কোড, এই গিফট কার্ডটা এই জায়গাতে আমি একটা কোড দিব, সেই কোডটা আপনারা ব্যবহার করে এই জায়গাতে ফ্রিতে কিছু টোকেন পাবেন। এটাই হচ্ছে আপনাদের ক্রেডিট বা আমার ক্রেডিট, বা আমি ওই জায়গাতে কিছু আপনাদেরকে ফ্রি পাবো। বাট আপনারা যদি নিজের রেফার নিজে করেন বা আপনি চাচ্ছেন যে আমার ফ্যামিলি রেফার আপনি করুন, কোনো লাভ নেই। বাট আপনারা অবশ্যই যে রেফার করে নিজের লাভ হবে সেটা আমরা কিন্তু সবসময় বলে দিয়ে থাকি। বাট যেটাতে করে কোনো লাভ নাই সেটা করে আসলে কোনো লাভ নাই। বাট অবশ্যই আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণভাবে ক্লিয়ার বুঝতে পারছেন। আর একটা কথাই বলে রাখবো, যারা যারা আমার ভিডিওটা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের জন্য আসলে উপকারের স্বার্থে ভিডিওগুলো তৈরি করা হয়। আপনারা যদি সেটা যদি মূল্য না দেন সেক্ষেত্রে করার কিছু থাকবে না। আবার আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন, এটাই আসলে আপনাদের থেকে আমার চাওয়া, এটা আপনারা অবশ্যই করে দেবেন। যেহেতু আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, সেই সেই ক্ষেত্রে আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করি, ভালোবাসা আপনাদের প্রতি অবিরাম। Station earning YouTube channel, এটা আমি কিন্তু যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, যে ইউটিউব চ্যানেলটা যখন খুলছি, তখন আমি কিন্তু একটা কথাই প্রতিশ্রুতিবদ্ধ, সেটা হচ্ছে যে আপনাদেরই এই স্টেশন ইউটিউব চ্যানেল আপনাদের সুবিধার্থে, আপনারাই সাপোর্ট করবেন, আপনারাই আমাকে ভালোবাসবেন, আপনাদের উদ্দেশ্যেই কিন্তু এই সমস্ত কিছু আমার দেওয়ার জন্য আমি কিন্তু আছি। আর অবশ্যই আপনারা পাশে থাকবেন, সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে চ্যানেলটা একটু প্রেশার বেশি থাকে, আপডেট হওয়ার চান্সটা বেশি থাকে। অবশ্যই লাইক লাইক কমেন্ট, একটা হচ্ছে লাইক করবেন, একটা হচ্ছে কমেন্ট করবেন, আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট। আর আপনাদের জন্য একটু গুড নিউজ আসতেছে, সেই নিউজটার জন্য আপনারা অপেক্ষা করবেন। এই এক সপ্তাহের ভিতরেই, দুই তিন দিনের ভিতরে চলে আসতে পারে। আপনাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা, ভালোবাসা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।